আসসালামু আলাইকুম। দেখুন, গাড়িটি ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে। এরকম কোশ্চেন কিন্তু আপনারা প্রায়শই দেখে থাকেন এবং প্রত্যেকটা বোর্ডেই এরকম কোশ্চেন হলো কমন একটা কোশ্চেন। তো এই একটা ম্যাথ যদি আপনি বুঝতে পারেন, একটা প্রবলেম যদি আপনি বুঝতে পারেন, তাহলে এই ধরনের যত ম্যাথ আছে আপনি ততগুলাই পারবেন, বিশ্বাস করুন ততগুলাই পারবেন। তো দেখুন, এটা একটা রিসেন্ট বোর্ডের কোশ্চেন, যেমন বরিশাল বোর্ড 2024 সালে এই কোশ্চেনটা আসলো। আপনাকে বলেছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো ষষ্ঠ সেকেন্ড বলতে এখানে কিন্তু আপনাকে বলা হয়নি যে 6 সেকেন্ডে, অর্থাৎ 6 সেকেন্ডে বস্তুটার অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। আপনাকে কিন্তু বলে নাই যে 6 সেকেন্ডে বস্তুটার অতিক্রান্ত দূরত্ব কত, আপনাকে বলেছে ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কিসের জন্য বলা হয়েছে? দেখুন, ষষ্ঠ সেকেন্ড বলতে কিন্তু মূলত বোঝানো হয় এক সেকেন্ডকে, এক সেকেন্ডকে। ষষ্ঠ সেকেন্ড এখানে কিন্তু আপনাকে নির্দিষ্ট করে বলা হয়েছে যে এক সেকেন্ডে বস্তুটা কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এটা তুমি নির্ণয় করো। যেমন এই যে ধরুন এখানে একটা বস্তু, এটা একটা বস্তু, তো এই বস্তুটা ধরুন এতটুকু পর্যন্ত দূরত্ব গেছে এক সেকেন্ডে, আবার এতটুকু পর্যন্ত দূরত্ব গেছে আরেক সেকেন্ডে, এতটুকু আরেক সেকেন্ডে, এতটুকু আরেক সেকেন্ডে। সাপোজ ধরুন এখানে আপনার বলা যেতে পারে দেখুন এখানে কিন্তু গিয়েছে 1 2 3 4 5 6, এখানে 6 সেকেন্ডে বস্তুটা, এই যে দেখুন এক সেকেন্ড ব্যবধানে বস্তুটা এতটুকু পর্যন্ত দূরত্ব অতিক্রম করেছে, তারপর বাকি আরেক সেকেন্ড এতটুকু দূরত্ব অতিক্রম করেছে, তারপর বাকি আরেক সেকেন্ড এতটুকু দূরত্ব অর্জন করেছে। তাহলে এই প্রত্যেকটাই এই যে এক সেকেন্ড করে বস্তুটার দূরত্ব এতটুকু পর্যন্ত অর্জন করেছে। এখন বলেছে এই 5 সেকেন্ড, 1 2 3 4 5, এই 5 সেকেন্ডের না, বস্তুটা যখন ষষ্ঠ সেকেন্ড অর্থাৎ 6 নাম্বার সেকেন্ডে বস্তুটা যখন যাত্রা শুরু করে তখন এই 6 নাম্বার সেকেন্ডে বস্তুটা কতটুকু দূরত্ব অর্জন করেছে। দেখুন এই যে এই দূরত্বটা 6 নাম্বার সেকেন্ডে, আপনাকে বলেন কিন্তু এই পুরো সেকেন্ডে কতটুকু দূরত্ব অর্জন করেছে এটা বলে নাই, আপনাকে বলেছে যখন এই বস্তুটা 6 নাম্বার সেকেন্ডে যাবে তখন এই 6 নাম্বার সেকেন্ডে থাকাকালীন বস্তুটা কতটুকু পর্যন্ত দূরত্ব অতিক্রম করবে। ধরুন আমি ধরলাম 6 নাম্বার সেকেন্ডে যখন বস্তুটা পড়বে তখন এই যে এতটুকু ধরুন 6 নাম্বার সেকেন্ড, এতটুকু ধরুন 6 নাম্বার সেকেন্ড, তো এই 6 নাম্বার সেকেন্ডে থাকতে থাকতে এই বস্তুটা কতটুকু দূরত্ব পর্যন্ত অতিক্রম করবে আপনাকে ঠিক এই দূরত্বটা আপনাকে নির্ণয় করতে বলা হয়েছে। তার মানে আপনি বুঝতেই পারছেন যে এখানে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এটার মানে বোঝানো হয়েছে যে এই 6 নাম্বার সেকেন্ডে বস্তুটা যখন থাকবে তখন কতটুকু পর্যন্ত দূরত্ব অতিক্রম করবে, অর্থাৎ ওই এক সেকেন্ডে। তো আশা করছি বেসিক কনসেপ্ট আপনি বুঝে গেছেন। দেখুন এই ম্যাথটার ক্ষেত্রে আপনি কিভাবে করবেন, আমাদের এখানে কিন্তু একটা ছক দেওয়া আছে, যেমন বস্তুটা উপরে দেওয়া আছে সময়, যেমন 0 0 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, এভাবে কিন্তু দেওয়া আছে। এবং নিচে দেওয়া আছে এই সময়ে বস্তুটার বেগ কত হবে, এই বেগ যেমন শূন্য সময়ে বস্তুটার বেগ হবে 0 মিটার পার সেকেন্ড, 5 সেকেন্ডে বস্তুটার বেগ হবে 10 মিটার পার সেকেন্ড, 10 সেকেন্ডে বস্তুটার বেগ হবে 20 মিটার পার সেকেন্ড। তো খেয়াল করুন, এখন খেয়াল করুন। তো দেখুন বস্তুটা 1 থেকে যখন 5 সেকেন্ড দূরত্ব, 1 থেকে যখন 5 সেকেন্ড পর্যন্ত দূরত্ব অতিক্রম করে, তখন এই 1 থেকে 5 সেকেন্ডের মাথায় বস্তুটার বেগ বৃদ্ধি পায় 10 মিটার পার সেকেন্ড। এবং এই 5 থেকে 10-এ যখন যাবে, 5 সেকেন্ড থেকে 10 সেকেন্ডে যখন যাবে, অর্থাৎ এই বাকি 5 সেকেন্ডে বস্তুটার বেগ হবে 20 মিটার পার সেকেন্ড। এবং এই 15 থেকে 20 পর্যন্ত যখন যাবে, বস্তুটার এই 5 সেকেন্ডে বস্তুটার বেগ হবে 30 metre per second, 30 metre per second. তো বোঝার চেষ্টা করুন। দেখুন বস্তুটার প্রতি 5 সেকেন্ড অন্তরায় অন্তরায় কিন্তু বেগ বাড়ছে, বেগ কিন্তু একটা নির্দিষ্ট হারে বেড়ে চলছে, 10 মিটার পার সেকেন্ড করে বস্তুটার বেগ বেড়ে চলছে। দেখুন এইখান থেকে এইখানে গেতে বস্তুটার বেগ বৃদ্ধি পেয়েছে 10 মিটার পার সেকেন্ড, তারপর এই 10 থেকে 20 মিটারে গেতে বস্তুটার বেগ বৃদ্ধি পেয়েছে কি বলে 20 মিটার, 10 মিটার পার সেকেন্ড। এবং এই 20 থেকে 30-এ গেতে বস্তুটার বেগ বৃদ্ধি পেয়েছে আরো 10 মিটার পার সেকেন্ড। তার মানে আপনি বুঝতেই পারছেন এখানে কিন্তু প্রতি ধাপে ধাপে বস্তুটার বেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। বেগ বৃদ্ধি পাচ্ছে মানে ত্বরণ আছে। দেখুন এই ত্বরণটা কি, দেখুন এই ত্বরণটা কি, এই বস্তুটা যেহেতু 10 মিটার পার সেকেন্ড করে প্রতি মুহূর্তে মুহূর্তে বেগ বৃদ্ধি পাচ্ছে, দেখুন বেগটা বৃদ্ধি পাচ্ছে কিন্তু এখান পর্যন্ত, এখান পর্যন্ত প্রতি মুহূর্তে মুহূর্তে কিন্তু বস্তুটার বেগ বৃদ্ধি পাচ্ছে। তার মানে বেগ বৃদ্ধি যেহেতু পাচ্ছে, একটা সমান অনুপাতে যেহেতু বেগ বৃদ্ধি পাচ্ছে, তার মানে এই বস্তুটার ত্বরণটা হলো সমত্বরণ। সমত্বরণ যেহেতু প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা নির্দিষ্ট সময়ে বস্তুটার একটা নির্দিষ্ট অনুপাতে বেগ বৃদ্ধি পাচ্ছে, এই অনুপাতটা হলো 10। দেখুন এই 10 সেকেন্ড করে, 10 মিটার পার সেকেন্ড করে কিন্তু প্রতি মুহূর্তে মুহূর্তে বেগ বাড়ছে। তো এখন পর্যন্ত বেগ বাড়ছে। তো আপনাকে এখান থেকে ত্বরণ বের করতে হবে এবং ত্বরণ বার করার পরে আপনাকে যেহেতু ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে, আপনি প্রথমে আমি জাস্ট খালি একটু রিভিউ দিচ্ছি কি কি করতে হবে। আপনাকে 6 সেকেন্ডে বস্তুটার অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করবেন। প্রথমে আপনার কাজ কি, কোনো কাজ নেই, শুধু 6 সেকেন্ডে বস্তুটার দূরত্ব অতিক্রম করবেন। তারপরে আপনি 5 সেকেন্ডে বস্তুটার দূরত্ব অতিক্রম করবেন। তারপরে এই 6 সেকেন্ডের যতটুকু দূরত্ব হবে তার থেকে 5 সেকেন্ডের যতটুকু দূরত্ব হবে এই দূরত্বটা মাইনাস করবেন। তারপরে আপনি পেয়ে যাবেন এই ষষ্ঠতম সেকেন্ডের, অর্থাৎ 1 সেকেন্ডের যত দূরত্ব অতিক্রম হবে। বোঝার চেষ্টা করুন। দেখুন আমাদের এখান থেকে প্রথমে আমাদের কাজ হলো ত্বরণ বের করা। তো আমরা জানি এটা সমত্বরণ। তো সমত্বরণের ক্ষেত্রে আমরা একটা ফর্মুলা জানি, সেটা হলো দেখেন খেয়াল করুন, সমত্বরণ যদি এ হয় তাহলে আমরা ফর্মুলাটা হলো B minus U divided by T. তো আমাদের এইখান থেকে 30 সেকেন্ড পর্যন্ত যেহেতু আমাদের এটা সমত্বরণ, তো আমাদের এইখান থেকে ডাটা এই সমত্বরণের সূত্রতে ফেলতে হবে এবং সমত্বরণ এ বের করতে হবে। দেখুন আমার এখানে কিন্তু গাড়িটা ছিল আদিবেগ, আদিবেগ এখানে ইউ দ্বারা আদিবেগ বোঝানো হয়। তো গাড়িটা যেহেতু স্থির ছিল বা আদিবেগ যেহেতু শূন্য, তা আমাদের এখানে শূন্য বসাতে হবে, সিম্পল 0 মিটার পার সেকেন্ড। অর্থাৎ গাড়িটা প্রথমে থেমেছিল। তো থেমে থেমে দেখুন আমাদের এই সমত্বরণের ক্ষেত্রে শেষ বেগটা যে 15 সেকেন্ডের শেষ বেগ, এটা হলো 30। তো আমাদের এখানে শেষ বেগ 30 মিটার পার সেকেন্ড, তো বসিয়ে দিন 30 মিটার পার সেকেন্ড। তো দেখুন এই শেষ বেগের এই শেষ আদিবেগ মানে এই শেষ বেগটা যখন হয়েছে তখন এই কত সময়ের শেষ বেগ, এটা হলো 15 সময়, সময় হলো 15 সেকেন্ড। তো আমরা টি এর মানও জেনে গেলাম কত, 15 সেকেন্ড। তো এখানে আপনারা ইজি এর মান বের করতে পারবেন। দেখুন আমি সব ডাটা বসিয়ে দিই। তো বি কত, বি 30, are you হলো 0, আর টি টাইম এটা হলো 15। তো আপনি যদি এটা ইজি ক্যালকুলেশন করেন তাহলে 30 বাই তাহলে হবে 30 ডিভাইডেড বাই 15 ইকুয়াল টু হবে আপনার 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি ত্বরণটাও বের করে ফেললেন, আমরা ত্বরণ পেয়ে গেলাম 2 মিটার পার সেকেন্ড। আমি এগুলো মুছিয়ে দিচ্ছি, এগুলোর এখন কাজ নেই, জাস্ট আমাদের ত্বরণ প্রয়োজন ছিল, আমরা ত্বরণ বের করে ফেলেছি। তো ত্বরণ হলো 2 metre per second square. Okay, তো কি করতে হবে, প্রথমে আপনার 6 সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে হবে 6 সেকেন্ডে। তো দেখুন আমরা সমত্বরণের ক্ষেত্রে একটা যদি আমাদের ত্বরণ সমত্বরণ হয় তাহলে আমরা দূরত্ব সূত্র এটা ফেলবো, S equal to ut plus half a t square. Delwar স্যারের ভাষায় বলতে গেলে এটা হলো ভিটামিন জাতীয় একটা সূত্র। দেখুন এখানে আমাদের ছিল ইউ ছিল এর আগের ডাটা, এখানে আমাদের ইউ ছিল 0 metre per second, U 0 metre per second, okay, 0 metre per second. তো আমরা এখানে কত সময়ের ই বার করব, দূরত্ব বার করব। আমরা 6 সেকেন্ড দূরত্বে আপনার 6 সেকেন্ড সময়ের আমরা দূরত্ব বার করবো, অর্থাৎ গাড়ি 6 সেকেন্ডে কত দূর পর্যন্ত যায় সেই দূরত্বটা আমরা বের করব। তো এখানে আদিবেগ হলো 0 এবং টি হলো বলতে গেলে 6 প্লাস হাফ, সূত্রে হাফ, এ হলো 2, 2, 2 দিয়ে দেন। তো টি হলো আপনার 6, 6 এর উপর আছে স্কোয়ার, টি হলো 6 এবং টি এর উপর আছে স্কোয়ার, তাই 6 এর উপর স্কোয়ার। ওকে, জাস্ট সূত্র বসালাম। তো এখানে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে এস ইকুয়াল টু হবে, দেখুন এই শূন্যর সাথে যদি আপনি 6 গুণ দেন তাহলে 0, 0 লেখার প্রয়োজন নেই। তো হাফ, এখানে এই 2 এবং এই 2 কাটাকাটি এবং 6 কে স্কোয়ার করলে হয় 36, তো 36। তো এটাকে আমরা ধরি S1, অর্থাৎ এটা কিন্তু আমরা পেয়ে গেলাম 6 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব। এবার আমরা বার করব 5 সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব। 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করার পর আমাদের কাজ যেটা হবে, 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব থেকে 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব মাইনাস করে দেবো, তাহলে যে দূরত্বটা আমরা পাবো সেটাই হলো ষষ্ঠতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তো দেখুন পরে আসুন, সো আমরা এটা পেয়ে গেলাম। এখানে যদি আমি রাখি এটা S1 আমরা 36 মিটার পেয়েছি। তো কি করবো এখন, এই সূত্র একই, এস ইকুয়াল টু এটাকে ধরি S2 is equal to ut plus half a t square. So এটাকে T2 ধরি, যেহেতু এটা আমি 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বার করব। তো ডাটা আগের সবগুলাই, কিন্তু আমি এখানে দূরত্ব এখন বার করব 5 সেকেন্ডের। দেখুন 5 সেকেন্ডের দূরত্ব কত, এটা বার করব। সো বার করুন। সো এখানে আদিবেগ 0, আর 0-র সাথে টি কে গুণ দিলে 0ই হবে, তো লিখলাম না। তো এখানে হাফ আছে, হাফ দেন। তো টি ইউ এর মান, সরি আপনার এ এর মান কত, ত্বরণ, ত্বরণ হলো 2 metre, sorry 2 metre per second, এবং টি এর মান কত, আপনি কততম সেকেন্ডের, কত সেকেন্ডের দূরত্ব বার করতে যাচ্ছেন, আপনি 5 সেকেন্ডের দূরত্ব বার করতে যাচ্ছেন, তো 5 স্কোয়ার। তো এখানে আবারও 2 2 কাটা এবং আপনি থাকলো 25 মিটার। তো দেখুন আমাদের কাজ হবে যেটা, এখন আপনি লিখে নেবেন, তো আমরা S2 পেলাম, এটা হলো 25 মিটার, কত 25 মিটার। পাশাপাশি দেখা যায়, না বুঝে গেলেও সমস্যা নেই। তো আপনার কাজ এখন লিখবেন ষষ্ঠ সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব লিখে নেবেন।
দূরত্ব। সো এটাকে আপনি S3 ধরতে পারেন, S3 ধরতে পারেন। তো এটা ষষ্ঠতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা কি হবে? প্রথমে আপনি 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দিয়ে নেবেন। এই যে 6 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব ছিল 36 মিটার এবং 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব কত? 5 সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব হলো 25 মিটার। তো 25 মিটার। তো তাহলে আপনি ষষ্ঠতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাবেন, মেবি এটা কত, 9 মিটার, 9 মিটার হয়ে যাবে। আমি যদি বললাম তাহলে 25, তো আপনি এটা 11 মিটার, সরি এটা 11 মিটার পেয়ে যাবেন। বয়স হয়েছে তো আমার বুঝতে হবে ব্রো। তো আপনি পেয়ে গেলেন কিন্তু এই গাড়িটি যখন ষষ্ঠ সেকেন্ডে থাকবে, ষষ্ঠ সেকেন্ডে থাকা অবস্থায় এই গাড়িটি কিন্তু 11 মিটার দূরত্ব অতিক্রম করবে যখন গাড়িটি ষষ্ঠ সেকেন্ডে থাকবে, অর্থাৎ এই এক সেকেন্ডে মানে ষষ্ঠ সেকেন্ডে গাড়িটি 11 মিটার দূরত্ব অতিক্রম করবে। আশা করছি বুঝতে পারছেন, এবং যদি এরপরও যদি আপনি না বুঝতে পারেন ভিডিওটা টেনে দেখতে পারেন, তাহলে হয়তো বা বুঝলেও বুঝতে পারেন, আর যদি না বোঝার থাকে তাহলে বুঝতে পারবেন না। তো thank you so much, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। Thank you so much.